শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়। মন ফুলের মালা বন্ধু বাঁশি
আমার নাম পারমিতা মণ্ডল, আমি থাকি চুঁচুড়া হুগলিতে। আমি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী এবং নৃত্য শিক্ষিকা। আমি নটরাজ নৃত্যালয়ের কর্ণধার এবং আমার তিনটে শাখা আছে নটরাজ নৃত্যালয়। সেটা হচ্ছে প্রথম শাখা হচ্ছে চুঁচুড়া, দ্বিতীয় শাখা জনাই রোড, তৃতীয় শাখা হরিপালে। আমি খুব নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা নৃত্যশিক্ষী শিল্পীদের নাচ। টোটাল আমি ফেসবুকের মারফতে যোগাযোগ করেছি আর টোটাল এসছে আজকে টোটাল শিল্পী 230 জন। আজকে টোটাল 230 জন এখানে নৃত্য
কোন কোন জেলা থেকে সবাই এসেছে?
করছে। মালদা, বীরভূম, বর্ধমান, সব জেলায়, মেদিনীপুর, বাঁকুড়া, সব জায়গা থেকেই আছে। রানীগঞ্জ, দুর্গাপুর। আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠায়, তো ভিডিও দেখে যদি দেখি, হ্যাঁ তার মধ্যে কিছু নতুন শিল্পীরা আছে যে একটু সুযোগ দিন, ঠিক আছে, সবারই তো প্ল্যাটফর্ম দরকার হয়, কিন্তু বেশিরভাগটাই আমাদের, বেশিরভাগ কেন 98%ই এখানে হয় শুধু ভিডিও।
হুম হুম।
না, এখানে কোনো ফিস লাগছে না সেরকমভাবে, কিন্তু হ্যাঁ কেউ যদি ডোনেশন করতে চান সেটা অবশ্যই করতে পারেন, কারণ এত বড় আমরা ক্রাউড ফান্ডিং করে অবশ্যই প্রোগ্রামটা করছি।
যোগাযোগ করতে কীভাবে?
যে যে স্কুলগুলো আছে তারা তাদের প্রমোশনের জন্য এখানে আসছে এবং ক্রাউড ফান্ডিং হচ্ছে এবং তারপরেই প্রোগ্রামটা হচ্ছে। আমরা এমন না যে যে টাকাটা নিচ্ছি, আমরা যে টাকাটা সবাই মিলেই আমরা একটা বসে আলোচনা করছি, যে খরচটা হবে সেটা সবাই মিলে আমরা জন্যই ওয়েস্টার্ন কালচার এবং ওই জন্যই আমরা ট্র্যাডিশনে যেতে চাইছি। কারণ এখনও অবধি আমি আমার নিজের ধারণা যে আমি কোথাও একটা ক্লাসিক্যাল পারফর্ম করেছি, পাশে একজন ছোট ড্রেস পরে একটা ওয়েস্টার্ন পারফর্ম করেছে, কিন্তু যে ওয়েস্টার্ন পারফর্ম করেছে এখনকার ছেলেরা তাদের সিটি দিয়েছে, হাততালি দেয়নি, অনেক কিছু খারাপ অঙ্গভঙ্গি দেখিয়েছে। কিন্তু আমার মেয়েরা যখন ক্লাসিক্যাল কস্টিউম পরে বা অন্য মেয়েরাও যারা ক্লাসিক্যাল করে, ছেলে মেয়েরা তারা উঠেছে ক্লাসিক্যাল ওই ঘুঙুর বেঁধে যখন নাচ করেছে, ওপেন স্টেজেও আমরা ক্লাসিক্যাল করেছি বন্দে ভারতে, সেখানে সবাইকে দেখেছি আমাদের বয়সী যারা ছেলে তারা অন্য পারফরমেন্সের ক্ষেত্রে যে সিটিটা দিয়েছিল সেটা এই পারফরমেন্সের ক্ষেত্রে দেয়নি। তারা কিন্তু দাঁড়িয়ে হাততালি দিয়েছিল, আর আমরা এই হাততালিটাকে করতালির মাধ্যমে আমরা ধরে নিই যে হ্যাঁ করতালি তাদের আমাদের প্রাপ্য, সিটিটা নয়। হয়তো ম্যামের কাছে গেলে বা সরকারের কাছে গেলে হয়তো উনিও করবেন আমাদের সহযোগিতা। কেন কি দেখুন উনি এখন মানে আমাদের সরকার হ্যাঁ, সরকার যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমাদের নৃত্যশিল্পীদের নিয়ে ভীষণ ওয়াকিবহাল, তারা এই অবধি পৌঁছতে পারছে না বা যোগাযোগ হচ্ছে না। এবার আমরা সেই জন্য একটা গোটা টিম আমরা তৈরি করতে চাইছি যে যারা যারা সুযোগ পাচ্ছে না সরকারি জায়গায়, তাদেরকে নিয়েই আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি। আজকে যেমন আমরা ক্রাউড ফান্ডিং করে করছি প্রোগ্রামটা, যেহেতু আমাদের কাছে সেই মানিটা নেই, যেহেতু এত বড় একটা অডিটোরিয়াম, তার একটা কস্টিং আছে, প্রসেসিং আছে, এই এত মেমেন্টো সার্টিফিকেট সব কিছুর একটা কস্টিং আছে। আমরা চেষ্টা করছি যে ভবিষ্যতে তার মধ্যে হয়তো যে টাকাটা আমরা তুলছি সেটা হচ্ছে না। আমাকে নিজেকে প্রায় 1,40,000 টাকা আমি নিজে ইনভেস্ট করেছি এর মধ্যে লোন নিয়ে। এর আগে 50,000 টাকা করেছিলাম, এরপর এই 1,40,000 টাকা আমি নিজে ইনভেস্ট করেছি আমার বন্ধন থেকে লোন নিয়ে। কোথাও একটা দাঁড়িয়ে নাচটাকে ভালোবাসছি বলে আমি এটা করছি। হয়তো সরকার জানতে পারলে হয়তো আমাদের সহযোগিতা করবে, এমন নয়, কিন্তু আমরা এখনো পর্যন্ত তাদের কাছে কোনো হেল্পই চাইনি। কোনো ভালো হলেই করতে, বাট ধনধান্যতে আর আসতে পারবো কিনা আমি জানি না, কারণ এর যা প্রসিডিওর অনেকটাই একটু মানে আমাদের জন্য ছোট শিল্পীদের এতটা রেঞ্জ দিয়ে, এর আগে যেটা করেছিলাম 1,21,000, সেখান থেকে 50,000 রিফান্ড। এখানে আমরা আপাতত এখনো অবধি আমার তো কোনো সহযোগিতা পাইনি আমি।
অসুবিধা কি হচ্ছে এখানে আপনাদের?
এখানে অ্যাকচুয়ালি ফুড ভিতরে অ্যালাউ নেই, তারপর ভেন্ডার, হ্যাঁ ভেন্ডার, তারপর সব থেকে বড় কথা আমরা যে ফুডটা এখানে প্যাকেটও দিচ্ছি, তারা বাইরে গিয়ে খাবেন, সেই প্যাকেটটাও ভিতরে অ্যালাউ করলে না।
বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের।
কোথাও একটা দাঁড়িয়ে খুব হ্যারাসমেন্ট হলাম, কিন্তু এটা আবেগের জন্যই বললাম, কারণ এটা আজকে আমি ফেস করেছি, যার জন্যই আমি বলে ফেললাম।
দেখুন, ছোট ছোট বাচ্চা এসছে, ছোট ছোট বাচ্চা এসছে।
ছোট ছোট বাচ্চারা, এবার একদম 1 বছরের একটা বাচ্চা ছিল, তাদের খাবার তো ভেন্ডারও দিতে পারবে না, সেই দুধটা কি দিতে পারবে?
मेरा नाम है Karnataka Kalashri Doctor K Kumar, Professor and HOD, Department of Bharatanatyam, University College of Fine Arts, University of Mysore, Karnataka. ये तो बहुत बढ़िया खुशी का बात है, क्योंकि आज दिनों में कल्चरल मतलब डांस या म्यूज़िक का फोकलोर, ये सभी फील्डों में बहुत सारे लोग सीखना शुरू किया है और सभी बच्चे लोग परफॉर्म करने के लिए तो मौका मिलना चाहिए। इसी की नज़र में रखते हुए हमको ऐसा खुश हो रहा है जो गुरु पारिमोथा मंडल ने जो ये परफॉर्मेंसेस अरेंज करवा दिया है, ये बहुत बढ़िया ऑडिटोरियम में। ये थर्ड ईयर का फेस्टिवल है, नटराजन नृत्यालय फेस्टिवल। ये इतना बहुत बढ़िया काम कर रहा है पारिमोता जी ने। इतना सारे बच्चे लोगों को, गुरुओं को बुला के इतना इज्जत, बहुत प्रेस्टिजियस स्टेज को दिला के बहुत सारे लोगों को परफॉर्मेंस का मौका भी मिल रहा है और साथ में ये आर्ट का प्रमोशन भी हो रहा है। ये प्रमोशन होना आज दिनों में बहुत ज़रूरत है, क्योंकि बच्चे लोगों का ये वेस्टर्न मतलब दूसरे देशों का जो कल्चरल एक्टिविटीज़ होता है ना, बहुत वो लोग बच्चे लोग तो इतना पसंद करता है, मगर ये कंपेयर नहीं करना चाहिए। मगर हमारा जो मुल्क का और हिंदुस्तान का जो ये कला है, डांस है, म्यूज़िक है, ये सबसे बड़ा बहुत हमारा क्या बोलना चाहिए, ये संपत्ति है हमारा। ये इस चीज़ों को आज दिनों का बच्चे लोगों को हम प्रसार करना बहुत ज़रूरी है। इसी नज़र में रखते हुए ये काम जो हो रहा है कोलकाता में, हमको बहुत खुश हुआ और I would like to congratulate all the members who are involved in this festival.
আমার নাম দেবযানী, আমি এসছি দুর্গাপুর থেকে। আমি কলেজে পড়ছি কর্ণাটকে। আমি এসছি দুর্গাপুরের নটরাজ নৃত্য মন্দিরের কর্ণধার শ্রীমতী নন্দিনী চৌধুরীর শিষ্য আমি। এখানে আমাদের আজকে ছিল মণিপুরি পারফরমেন্স, জয় বৃন্দাবনের ওপর একটা ছিল। তো পারফরমেন্স করে খুব ভালো লাগলো। আর এখানকার কর্ণধার শ্রীমতী পারমিতা ম্যাম এবং প্রণব স্যারকে জানাই অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্মের সুযোগ দেওয়ার জন্য।
আমার নাম মনস্বিনী মুখার্জি। আমি এখন দুর্গাপুর স্টিল কার্মেল স্কুলে পড়ি, ক্লাস 6-এ পড়ি। আমি দুর্গাপুর থেকে এসেছি। আজ আমি কৃষ্ণের রোলটা প্লে করছি। আমরা একটা মণিপুরি ডান্স করেছি। এটা আমাদের টিচার আমাদের এই টপিকটা দিয়েছেন এবং খুবই মানে আমরা খুবই প্ল্যান করে এবং খুবই এক্সাইটমেন্টে নিয়ে আমরা এসেছি। এই সং ঠিক করে সব কিছু করে আমরা মানে খুব প্রিপারেশন নিয়েছি, এসেছি এখানে। তো এই এত বড় অডিটোরিয়ামে এসে, এত ধনধান্য অডিটোরিয়ামে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমার ডান্স নিয়ে অনেক দূরই যাওয়ার ইচ্ছা আছে, আর আমার ডান্স নিয়ে মানে কিছু করে দেখানো, নিজের পায়ে দাঁড়ানো, এই ডান্স নিয়ে মানে কিছু হবো, একটা বড় ডান্সারও হতে পারি আমি, মানে এই অ্যাম্বিশনটা আছে আমার।
ওগো শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়। ফুলের মালায় গন্ধে বাঁশির তানে মিশে যায়, ওগো শোনো কে বাজায়।
আমার নাম সায়ন্তী দাস, আমি নর্থ ইস্ট আলিপুরদুয়ার থেকে এসেছি। আমার স্কুল নৃত্যভূমি ডান্স একাডেমির ছাত্রীদের নিয়ে এখানে 10 জনের টিমকে নিয়ে আমরা এখানে এসেছি। আমরা এখানে এসে ভীষণ খুশি হয়েছি। প্রথম কথা তো অডিটোরিয়ামটা দেখে এটা একটা স্বপ্ন ছিল Dhanadhanya স্টেডিয়ামে আমাদের পারফর্ম করাবো আমার ছাত্রীদেরকে। তো সেখানে এসে এত সুন্দর একটা অডিটোরিয়ামে আমরা ভীষণ খুশি হয়েছি এসে দেখে। আর আমার স্টুডেন্টরা এখানে ভরতনাট্যমের ওপরে পারফর্ম করেছে। ছাত্রীদের নিয়ে যে বললেন, একদম আমার একদম ছোট ব্যাচ যে বাচ্চাগুলো তারাই এসছে, তাদেরকে এখানে আনা প্রথম কথা তো এত বড় একটা প্ল্যাটফর্ম পাওয়া হচ্ছে সব থেকে বড় ওদের কাছে, পারফরমেন্স করার থেকেও বড় হচ্ছে ওরা এত বড় একটা প্ল্যাটফর্ম পাচ্ছে, তার Dhanadhanya স্টেডিয়ামে পারফর্ম করতে পারছে, সেটাই ওদের কাছে একটা বড় ব্লেসিংস আমার মনে হয়। তারপরে চেন্নাই থেকে তারপরে আরও অনেক যারা বড় বড় আর্টিস্টরা এসেছেন তাদের এই কাজ সামনে এসে পারফর্ম করছে, এটাই ওদের কাছে ব্লেসিংস। আর এটাই ফিউচার প্রজন্মকে বলা যে আমাদের আর্টিস্ট হয়েই থাকতে হবে, আর্টিস্ট ভাবেই আমাদেরকে এইভাবে এগিয়ে যেতে হবে, পরবর্তী প্রজন্মরাও যেন এইভাবেই এগিয়ে আসে করে বা আসতে হবে, এই সমস্ত জায়গায় পারফর্ম করতে হবে। যত পারফর্ম করবে তত লার্ন করতে পারবে, কাউকে দেখে শিখতে পারবে, যারা এখানে আদার্স যারা পারফর্ম করছে তাদেরকে, তাদের ভালোগুলোকে নিজেদেরকে নিতে হবে। এইভাবেই তো একটা সংস্কৃতি বেড়ে ওঠে।
অদ্ভুত শতদল বায়ু ভরে টলমল, আখি যেন ঢালা ঢালা, চাহিতে নাহি।